মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবির করল আরামবাগের হিয়াতপুরের ব্লু স্টার বয়েজ ক্লাব। Club সদস্যদের পরিচালনায় বৃহৎ আকারে আজ এই শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক রক্তদাতা এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে স্বেচ্ছায় রক্তদানকারী প্রতিটা রক্তদাতাকে একটি করে চারাগাছ এবং একটি করে ছাতা উপহার দেওয়া হয়। বিশেষ আমন্ত্রণে আজকের এই রক্তদান শিবিরে হাজির হয়েছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, ছিলেন আরামবাগ লোকসভার নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরও অনেকে। বিশেষ আমন্ত্রণে এদিনের শিবিরে হাজির হয়ে সাংসদ মিতালি বাগ বলেন,
বসো বসো।
Arambagh 2 block Hiyatpur youngster blue star club যে উদ্যোগ, রক্তদানের যে উদ্যোগ, মহতি উদ্যোগ।
দাঁড়ান দাদা, বসে পড়ুন।
তার কারণ আমরা সকলেই জানি যে আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগী বাঁচতে পারে। রক্তের মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতার বিভেদ নেই। রক্তের মধ্যে আছে, রক্তের বিনিময়ে আছে একটা মেল বন্ধন, মানবতার বন্ধন। একদিকে দেখুন শুধু রক্তদান নয়, রক্তদান উৎসবের সাথে সাথে একটা বৃক্ষ দান করা হচ্ছে। তার কারণ আমরা জানি গাছ লাগান প্রাণ বাঁচান। যেভাবে গ্রীষ্মের তাপদাহ বাড়ছে, তাতে আমাদের বেশি পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। একদিকে বৃক্ষ তুলে দেওয়া হচ্ছে, গাছ লাগান প্রাণ বাঁচানোর বার্তা, আর একদিকে ওনারা রক্ত দিচ্ছে একজন মানুষকে বাঁচানোর জন্য। দুটো উদ্যোগই অত্যন্ত অত্যন্ত মহৎ উদ্যোগ। ধন্যবাদ জানাচ্ছি এখানকার কর্তৃপক্ষ, এই ক্লাবের সমস্ত কর্তৃপক্ষকে, এখানকার এলাকাবাসী বৃন্দকে এবং যারা সকলে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রত্যেককে আন্তরিক পুষ্পাঞ্জলি অভিনন্দন জানাবো। কারণ এই উদ্যোগটাকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। গ্রীষ্মকালীন আপনারা প্রত্যেকে জানেন, আমরা জানি যে গ্রীষ্মের যে তাপদাহ বাড়ার সাথে সাথে একটা রক্তের চাহিদা বিরাটভাবে বৃদ্ধি পায়। তো যতটা সম্ভব আমাদের ছেলেরা বা আমরা সকলে মিলে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে থাকা। এটা আমাদের দলনেত্রীর নির্দেশ এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সারা বছরে কোনো না কোনো মাধ্যমে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এটাই হচ্ছে আসল বার্তা।
জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
বলো।
কি বলবেন আজকে এই রক্তদান শিবিরে এসেছেন?
দেখো, প্রথমে আরামবাগ অঞ্চলে জিয়াদপুর যে ব্লক কমিটি আছে আর কি, যুব ব্লক কমিটি, তাদের সদস্য সদস্যদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো যে এরকম একটা অনুষ্ঠান করার জন্য, রক্তদান অনুষ্ঠান করার জন্য। গতকাল ঈদ উৎসব হয়েছে, সেই ঈদ উৎসব উপলক্ষে এলাকার আপামর জনগণকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকে রক্তদান অনুষ্ঠান দিয়ে যে 3 দিন 4 দিনের যে একটা কর্মসূচি শুভ সূচনা হচ্ছে, আজকে রক্তদানে যারা রক্ত নিতে এসেছে তাদের আমি অভিনন্দন জানাবো। সাথে সাথে যারা রক্ত দান করছে তাদেরও আমরা সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনারা যারা সাংবাদিকরা এসেছেন আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সাথে সাথে এদিকে খুবই ভালো লাগছে, যেমন সুন্দর স্বাস্থ্য করার জন্য যেমন রক্তের প্রয়োজন, সাথে সাথে পরিবেশকে সুন্দর রাখার জন্য বৃক্ষরোপণের প্রয়োজন। এই ক্লাবের তরফ থেকে বা এই কমিটির তরফ থেকে যেভাবে যারা রক্তদাতাদেরকে একটা করে গাছ উপহার দিচ্ছে, এর জন্য এই ক্লাবের সদস্য সদস্যদের আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এবং এই সময় রক্তদান অনুষ্ঠান করার জন্য সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। সাথে সাথে এদের যে কর্মসূচি যেন সফল হয়, সার্থক হয়, সকলের প্রচেষ্টা, সকলের সহযোগিতা, এই কামনা করে আমার বক্তব্য।
অন্যদিকে ক্লাব সদস্যরা তাদের এই রক্তদান শিবির সম্পর্কে বলেন,
সচেতন করতে চাই যে সমাজ বাঁচান, এই সমাজে এই যে দুর্যোগ দেখা দিচ্ছে, ওই জন্য যারা ডোনার দিচ্ছে তিনাদিকে একটা করে গাছ দেওয়া হচ্ছে এবং রক্তদাতাদিকে এখানে আমরা যথেষ্ট ওনাদিকে এখানে বসে যে ওনাদের যেটা প্রয়োজন জিনিস এখানে যাতে শান্তিভাবে যে ব্লাড দেওয়ার পর একটা মানুষ যেমন আতঙ্কিত হয় এবং ভয় ভয় লাগে এবং একটা শরীর অসুস্থ, তার জন্য আমাদের অন্যরকম ব্যবস্থা আছে আমাদের ক্লাবের তরফ থেকে।
তিনি স্বচ্ছ। আর কাদের পক্ষ থেকে এই রক্তদান?
আমাদের হিয়াৎপুর যুব কমিটি ব্লু স্টার বয়েজ ক্লাবের সকল সদস্যদিকে নিয়ে সব সদস্যরা আমরা প্রায় করে থাকি। প্রোগ্রাম তো দাদা 3 দিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা, যেমন কবাডি খেলা আছে, আমাদের ক্রিকেট খেলা আছে, বাচ্চাদের গুলি চামচ খেলা আছে, তো বাচ্চাদেরকে নিয়ে নিত্য নতুন খেলা।
সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই কারা উপস্থিত হয়েছে?
হ্যাঁ,
আজকে কারা কারা উপস্থিত হয়েছেন?
এখানে উপস্থিত ছিল আমাদের এমপি ম্যাডাম ছিল এবং আমাদের ছিল স্বপন নন্দী মহাশয় ছিল এবং ছিল আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল এবং আরও আমাদের যে যিনাদিকে নিমন্ত্রণ করেছে এখানে যিনারা অতিথি ভেবে যিনাকে নিমন্ত্রণ সকলে ঠিক টাইমে আমাদেরকে ঠিক টাইমে সময় দিতে পেরেছে।
এদিকে ঘুরুন।
এর জন্য আমাদের হিয়াৎপুর ব্লু স্টার যুব কমিটির থেকে আমি ওনাদিকে অন্তরের অন্তঃস্থান থেকে আমি সালাম প্রণাম জানাই যে ওনাদের এই মূল্যবান সময় আমাদেরকে যে দিতে পেরেছে, আমরা এতে খুব গর্বিত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।